ভার্সাই চুক্তি নামটা শুনলেই কেমন একটা খটকা লাগে, তাই না? এটা এমন একটা শান্তি চুক্তি যা একটা বিশ্বযুদ্ধের ইতি টেনেছিল, কিন্তু প্রায় সবাই বলে যে এটাই নাকি আর একটা বিশ্বযুদ্ধের দরজা খুলে দিয়েছিল। আজকের আলোচনায় আমরা ঠিক এই অদ্ভুত বিরোধাভাসটাকেই ব্যবচ্ছেদ করব। চুক্তিটা আসলে কি ছিল, কেন এটা নিয়ে এত বিতর্ক, আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি আসলেই শান্তির নামে লেখা একটা যুদ্ধেরই পূর্বাভাস ছিল?
উনিশশো আঠেরো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের কামানগুলো শান্ত হল, তখন সবাই একটা দীর্ঘস্থায়ী শান্তির স্বপ্ন দেখছিল। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই এই চুক্তি। এই চুক্তি তৈরির প্রক্রিয়াটা কোনো স্বপ্নের মতো ছিল না। এটা ছিল বিজয়ী দেশগুলোর প্রতিশোধ, ভয় আর নিজেদের স্বার্থের এক জটিল অঙ্ক। আজ আমরা মূলত বোঝার চেষ্টা করব, ভার্সাই চুক্তি কি একটা আদর্শ শান্তি প্রতিষ্ঠার ব্যর্থ চেষ্টা ছিল, নাকি বিজয়ী শক্তি চাপিয়ে দেওয়া এক নির্মম শাস্তি।
তাহলে চলুন সেই সময়ের প্যারিসে ফেরা যাক। উনিশশো উনিশ সাল, প্যারিস শান্তি সম্মেলন। চারপাশের পরিবেশটা একবার কল্পনা করা যাক। যুদ্ধ শেষ হয়েছে, বত্রিশটা বিজয়ী দেশ একসঙ্গে বসেছে ভবিষ্যৎ পৃথিবীর রূপরেখা আঁকতে। কিন্তু এখানেই প্রথম চমক। জার্মানি, অর্থাৎ যে দেশের ভাগ্য নির্ধারণ করা হবে, তাদেরকেই এই আলোচনায় ডাকা হয়নি। আমার এটা শুনেই অবিশ্বাস্য লাগছে যে শান্তি আলোচনার জন্য ডেকে এনে একটা দেশের প্রতিনিধিদের কার্যত বন্দী করে রাখা হয়েছিল। এটা তো এটা তো কূটনীতি শিষ্টাচারের চরম লঙ্ঘন।
ঠিক এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। এটা কোনো আলোচনা ছিল না, এটা ছিল রায় ঘোষণার আয়োজন। আর এই আয়োজনের কেন্দ্রে ছিল চারজন প্রধান চরিত্র, যাদেরকে বিগ ফোর বলা হতো। আমেরিকার উড্রো উইলসন, ব্রিটেনের ডেভিড লয়েড জর্জ, ফ্রান্সের জর্জেস ক্লেমনসো আর ইটালির ভিত্তরিও অরল্যান্ডো। কিন্তু সমস্যা হলো, এই চারজনের কেউই একমত ছিলেন না।
মানে তাদের উদ্দেশ্যগুলো আলাদা ছিল।
শুধু আলাদা নয়, বলতে গেলে পরস্পর বিরোধী। ফ্রান্সের প্রধানমন্ত্রী ক্লেমানসোকে the tiger বা বাঘ বলে ডাকা হতো, আর তিনি সত্যিই বাঘের মতনই আচরণ করছিলেন। গত পঞ্চাশ বছরে জার্মানি দুবার ফ্রান্সকে আক্রমণ করেছে, তাই তার একমাত্র লক্ষ্য ছিল জার্মানিকে এমনভাবে পঙ্গু করে দেওয়া যাতে আগামী একশো বছরেও তারা মাথা তুলে দাঁড়াতে না পারে। তার কাছে নিরাপত্তাটাই ছিল শেষ কথা।
আর বাকিরা? ব্রিটেনের লয়েড জর্জ তো নিশ্চয়ই এতটা চরমপন্থী ছিলেন না।
না, লয়েড জর্জ ছিলেন অনেক বেশি বাস্তববাদী। তিনি ইউরোপে ক্ষমতার ভারসাম্য রাখতে চাইছিলেন। তিনি একদিকে চাইছিলেন না জার্মানি এতটাই দুর্বল হয়ে পড়ুক যে সেখানে রাশিয়ার মতো বলশেভিক বিপ্লব ঘটে যায়, আবার এটাও চাইছিলেন না যে ফ্রান্স ইউরোপের একছত্র অধিপতি হয়ে উঠুক।
তার উপর জার্মানি ছিল ব্রিটেনের একটা বড় বাণিজ্যিক পার্টনার, তাই জার্মানির অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে যাক সেটাও তার কাম্য ছিল না।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। একদিকে ফ্রান্সের ক্লেমনসো চাইছেন জার্মানিকে পুরোপুরি গুঁড়িয়ে দিতে, অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট উইলসন তো তার বিখ্যাত চোদ্দ দফার নীতি নিয়ে এসেছিলেন, যা ছিল বিশ্ব শান্তির উপর ভিত্তি করে। এই দুটো সম্পূর্ণ বিপরীতমুখী উদ্দেশ্য নিয়ে কিভাবে একটা চুক্তি তৈরি সম্ভব? এটা তো শুরু থেকেই একটা ব্যর্থতার রেসিপি বলে মনে হচ্ছে।
একদম ঠিক ধরেছেন। উইলসন ছিলেন একজন আদর্শবাদী নেতা। তিনি লিগ অফ নেশনস বা জাতিপুঞ্জ তৈরি করে একটা নতুন বিশ্ব ব্যবস্থার স্বপ্ন দেখছিলেন, যেখানে দেশগুলো আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবে, যুদ্ধ করে নয়। কিন্তু ইউরোপের নেতারা, বিশেষ করে ক্লেমেন্সো, উইলসনের এই আদর্শবাদকে উম ছেলে মানুষই বলে মনে করতেন। শোনা যায় ক্লেমেন্সো নাকি মজা করে বলেছিলেন, সর্বশক্তিমান ঈশ্বরের দশটা আদেশই যথেষ্ট ছিল, উইলসনের চোদ্দটা আদেশের কোনো প্রয়োজন নেই। আর ইতালির অরল্যান্ডো, তার একটাই উদ্দেশ্য ছিল যুদ্ধকালীন গোপন চুক্তি অনুযায়ী নিজেদের প্রতিশ্রুত ভূখণ্ড বুঝে নেওয়া। সুতরাং শুরু থেকেই এই সম্মেলন ছিল স্বার্থের এক যুদ্ধক্ষেত্র।
তাহলে জার্মানির দিকটা ভাবা যাক। তারা তো উইলসনের চোদ্দ দফার ওপর বিশ্বাস রেখেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল। তারা ভেবেছিল একটা ন্যায্য বিচার হবে। কিন্তু প্যারিসে গিয়ে তারা যে অভিজ্ঞতার সম্মুখীন হল, সেটা তো ছিল চূড়ান্ত অপমানজনক। তাদের প্রতিনিধিদের নাকি একটা ধীর গতির ট্রেনে করে ফ্রান্সের যুদ্ধবিধ্বস্ত এলাকার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, শুধু যুদ্ধের ভয়াবহতা দেখানোর জন্য। তারপর প্যারিসে পৌঁছানোর পর জানিয়ে দেওয়া হলো, কোনো মুখোমুখি আলোচনা হবে না, শুধু লিখিতভাবে মতামত জানানো যাবে।
ব্রিটিশ আর ফরাসিদের কাছে তাদের নিজেদের জাতীয় স্বার্থ অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। ফলে জার্মানি যা আশা করেছিল এবং তাদের উপর যা চাপিয়ে দেওয়া হলো, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ তৈরি হলো। আর এই ঘটনাই জার্মানদের মনে গভীর বিশ্বাসঘাতকতা এবং অপমানের বোধ জন্ম দেয়, যা পরবর্তী কুড়ি বছর ধরে তাদের তাড়িয়ে বেরিয়েছে।
তাহলে এই যে এতগুলো দেশ নিজেদের স্বার্থ নিয়ে দর কষাকষি করছিল, শেষ পর্যন্ত তার ফলটা জার্মানির ঘাড়ে কিভাবে এসে পড়ল? ঠিক কি কি শর্ত ছিল এই চুক্তিতে যা জার্মানদের এতটা ক্ষুব্ধ করে তুলেছিল? এটা নাকি ছিল দুশো পৃষ্ঠার এক বিশাল দলিল, যেখানে চারশো উনচল্লিশটি ধারা ছিল।
হ্যাঁ, তবে এর সব ধারার প্রয়োজন নেই। কয়েকটি ধারা ছিল যেগুলো ছুরির ফলার মতো জার্মানদের আত্মসম্মানে আঘাত করেছিল। এর মধ্যে সবচেয়ে কুখ্যাত ছিল অনুচ্ছেদ তিনশো একত্রিশ বা ওয়ার গিল্ট ক্লজ।
এই ধারায় বলা হল যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু করার জন্য জার্মানি এবং তার মিত্ররাই এককভাবে দায়ী। এটা শুধু একটা নৈতিক দোষারোপ ছিল না, এটা ছিল পরবর্তী সব শাস্তিকে আইনগতভাবে বৈধ করার মূল ভিত্তি।
আর এই দোষের ভিত্তিতেই তাদের উপর চাপানো হয়েছিল এক অমংস ক্ষতিপূরণের বোঝা, তাই না? প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার। এই অঙ্কটা ঠিক কতটা বিশাল ছিল সেটা একটু ভাবা যাক। এটা এমন একটা অঙ্ক যা জার্মানির তখনকার প্রজন্ম কেন, তাদের নাতি নাতনিদেরও শোধ করার কথা ছিল। অর্থাৎ একটা শিশু জন্মাচ্ছিল এমন এক জাতীয় ঋণ মাথায় নিয়ে যার জন্য সে কোনোভাবেই দায়ী নয়। এই অর্থনৈতিক হতাশা থেকেই তো রাজনৈতিক চরমপন্থা জন্ম নেয়, তাই না?
একদম, এটা ছিল একটা অর্থনৈতিক মৃত্যুদণ্ড। এর পরের আঘাতটা এলো তাদের সামরিক শক্তির উপর। জার্মানিকে সামরিকভাবে এতটাই পঙ্গু করে দেওয়া হয়েছিল যে তাদের অবস্থা ছিল একজন বক্সারের মতো, যার হাত পা বেঁধে রিংয়ে নামিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী কমিয়ে মাত্র এক লক্ষে নামিয়ে আনা হলো, যা দিয়ে দেশের সীমান্ত রক্ষা করাও প্রায় অসম্ভব। তাদের কোনো বিমান বাহিনী, ট্যাঙ্ক বা সাবমেরিন রাখার অনুমতি ছিল না। রাইনল্যান্ড নামক গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলকে সম্পূর্ণ সামরিক মুক্ত করে দেওয়া হলো, যা ছিল ফ্রান্সের নিরাপত্তার গ্যারেন্টি।
অর্থাৎ অর্থনৈতিক এবং সামরিক দুই দিক থেকে জার্মানিকে পঙ্গু করে দেওয়া হলো। এখানেই কি শেষ?
এরপর ছিল ভৌগোলিক আঘাত। জার্মানি তার প্রায় তেরো শতাংশ ভূমি এবং দশ শতাংশ জনসংখ্যা হারাল। আলসেস লরেন ফ্রান্সকে ফিরিয়ে দিতে হল। পোল্যান্ড, ডেনমার্ক, বেলজিয়ামের মতো দেশগুলো জার্মানির অংশ পেল। আর জার্মানির যত উপনিবেশিক সাম্রাজ্য ছিল আফ্রিকা আর প্রশান্ত মহাসাগরে, সেগুলো সব বিজয়ী শক্তিরা নিজেদের মধ্যে ভাগবাটোয়ারা করে নিল। এর সাথে আরও দুটো অপমানজনক শর্ত যোগ করা হল। জার্মানিকে অস্ট্রিয়ার সঙ্গে একীভূত হতে নিষেধ করা হল এবং নতুন তৈরি হওয়া লিগ অফ নেশনসে তাদের যোগদানের অনুমতি দেওয়া হল না।
ব্যাপারটা তাহলে দাঁড়ালো, একদিকে বিশ্বশান্তির জন্য লিগ অফ নেশনস তৈরি করা হচ্ছে, আবার অন্যদিকে ইউরোপের অন্যতম প্রধান শক্তিকে সেই আইনের বাইরে রাখা হচ্ছে। এটা তো স্পষ্টতই এক ধরনের ভণ্ডামি।
অবশ্যই, এই শর্তগুলোর প্রতিটিই ছিল বিজয়ী শক্তির সুচিন্তিত পদক্ষেপ। জার্মানিকে দুর্বল করা, তাদের অপমান করা এবং ভবিষ্যতে যেন তারা আর কোনো হুমকি হয়ে উঠতে না পারে তা নিশ্চিত করাই ছিল মূল উদ্দেশ্য। এটা কোনোভাবেই দুই সমকক্ষ শক্তির মধ্যে স্বাক্ষরিত চুক্তি ছিল না। এটা ছিল পরাজিতদের ওপর বিজয়ীদের চাপিয়ে দেওয়া এক রায়, বা জার্মানদের ভাষায় এক ডিকট্যাট।
আর জার্মানিতে এর প্রতিক্রিয়া যা হওয়ার তাই হয়েছিল, তাই তো? দেশ জুড়ে তীব্র ক্ষোভ, হতাশা আর প্রতিশোধের আগুন জ্বলে উঠেছিল। এই সময়টাতেই তো সেই বিখ্যাত পিঠে ছুরি মারার তত্ত্ব বা stab in the back myth জনপ্রিয় হয়ে ওঠে।
এই তত্ত্বটা জার্মানির পরবর্তী রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মূল কথা ছিল, German সেনাবাহিনী নাকি যুদ্ধক্ষেত্রে হারেনি, তারা বীরের মতো লড়ছিল। কিন্তু দেশের ভেতরে থাকা রাজনীতিবিদরা, যাদেরকে নভেম্বর ক্রিমিনালস বলে ঘৃণা করা হতো, তারা যুদ্ধবিরতিতে সই করে আর এই অপমানজনক চুক্তি মেনে নিয়ে বীর সেনাদেরনিদের পিঠে ছুরি মেরেছে। এটা ছিল একটা সম্পূর্ণ মিথ্যা এবং বিপজ্জনক ধারণা, কারণ এটা সেনাবাহিনীর ব্যর্থতাকে আড়াল করে সব দোষ রাজনীতিবিদদের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল এবং গণতান্ত্রিক সরকারের প্রতি মানুষের বিশ্বাস পুরোপুরি নষ্ট করে দিয়েছিল।
আর এই অবিশ্বাস আর ক্ষোভের জমিতেই তো অ্যাডলফ হিটলারের মতো চরমপন্থী নেতার উত্থান হয়।
ঠিক তাই। একদিকে অর্থনৈতিক সংকট, হাইপার ইনফ্লেশনের কারণে মানুষের সঞ্চয় কাগজের টুকরোতে পরিণত হয়েছে, অন্যদিকে এ জাতীয় অপমান, এই দুটো মিলে German সমাজে এক বিষাক্ত পরিবেশ তৈরি করেছিল। অ্যাডলফ হিটলার এবং তার নাৎসি দল ঠিক এই ক্ষোভটাকেই কাজে লাগিয়েছিল। তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল একটাই, ক্ষমতায় এলে তারা এই ভার্সাই চুক্তিকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবে এবং জার্মানির হারানো গৌরব ফিরিয়ে আনবে। এই একটি প্রতিশ্রুতি সাধারণ জার্মানদের কাছে তাদের রাতারাতি জনপ্রিয় করে তোলে।
তাহলে আমরা আবার সেই মূল প্রশ্নে ফিরে আসি। ভার্সাই চুক্তি কি সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী ছিল? প্রচলিত ধারণা তো এমনটাই। ফরাসি সেনাপতি ফার্ডিন্যান্ড ফশের সেই বিখ্যাত উক্তি তো প্রায় কিংবদন্তি তুল্য, এটা কোনো শান্তি নয়, এটা বিশ বছরের জন্য একটি যুদ্ধবিরতি মাত্র। কথাটা তো প্রায় ভবিষ্যৎবাণীর মতো ফলে গিয়েছিল।
এটা হলো সবচেয়ে সহজ এবং জনপ্রিয় ব্যাখ্যা, এবং এর মধ্যে অনেক সত্যতাও আছে। চুক্তিটি জার্মানিতে যে প্রতিশোধের মানসিকতা তৈরি করেছিল তা অনস্বীকার্য, কিন্তু আধুনিক ঐতিহাসিকরা এখন বিষয়টাকে আরেকটু জটিলভাবে দেখেন। তাদের মতে চুক্তিটা যতটা না কঠোর ছিল, তার চেয়েও বড় সমস্যা ছিল এর প্রয়োগের অভাব।
মানে? বিষয়টা ঠিক বুঝলাম না। চুক্তি তো কঠোরই ছিল।
ব্যাপারটা হলো, চুক্তিটা ছিল একই সাথে খুব বেশি কঠোর এবং যথেষ্ট কঠোর নয়। এটা জার্মানিকে যথেষ্ট অপমানিত এবং ক্ষুব্ধ করেছিল প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠার জন্য, কিন্তু তাদের এতটাই দুর্বল করতে পারেনি যাতে তারা সেই প্রতিশোধ নিতে না পারে। ভূমি হারানোর পরও জার্মানি তখনও জনসংখ্যা এবং শিল্পশক্তিতে পশ্চিম ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ ছিল। যদি বিজয়ী শক্তিরা, বিশেষ করে ব্রিটেন আর ফ্রান্স, একজোট হয়ে কঠোরভাবে চুক্তিটা প্রয়োগ করত, তাহলে হয়তো হিটলারের পক্ষে বারবার চুক্তি ভাঙা সম্ভব হতো না।
অর্থাৎ হিটলার যখন রাইনল্যান্ডে সেনা পাঠালেন বা সেনাবাহিনী পুনর্গঠন শুরু করলেন, তখন তাকে থামানো যেত।
হ্যাঁ, তখন তাকে থামানোর সুযোগ ছিল, কিন্তু আমেরিকা ততদিনে তাদের বিচ্ছিন্নতাবাদী নীতি নিয়ে ইউরোপ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে মতবিরোধ ছিল। বিশেষ করে ব্রিটেন আরেকটি যুদ্ধ এড়ানোর জন্য তোষণ নীতি বা অ্যাপিজমেন্ট পলিসি গ্রহণ করেছিল। তারা ভেবেছিল হিটলারের কিছু দাবি মেনে নিলেই হয়তো তিনি শান্ত হবেন। ফলে হিটলার যখন একটার পর একটা শর্ত ভাঙছিলেন, তখন তাকে কেউ বাধা দেয়নি। তাই বলা যায় ভার্সাই চুক্তি যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ছিল, কিন্তু একমাত্র কারণ নয়। এটি প্রতিশোধের বিষাক্ত মানসিকতা তৈরি করেছিল, কিন্তু সেই মানসিকতাকে বিশ্বযুদ্ধে পরিণত করেছিল পরবর্তী বিশ বছরের রাজনৈতিক সিদ্ধান্তহীনতা, অর্থনৈতিক সংকট এবং তোষণ নীতির মতো ঘটনাগুলো। হিটলারের আসল লক্ষ্য তো শুধু চুক্তি বাতিল করা ছিল না, তার লক্ষ্য ছিল সমগ্র ইউরোপ দখল করা, যা ভার্সাইয়ের পরিধির অনেক বাইরে।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার হল, ভার্সাই চুক্তি ছিল আসলে অনেকগুলো পরস্পর বিরোধী স্বার্থের এক বিপজ্জনক জগাখিচুড়ি। এটি প্রথম বিশ্বযুদ্ধের আগুনের ওপর ছাই চাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই ছায়ের নিচেই নতুন এক অগ্নিকাণ্ডের বীজ বপন করে গিয়েছিল। এর একতরফা প্রকৃতি এবং কঠোর শর্তাবলী জার্মানিতে যে গভীর ক্ষোভের জন্ম দিয়েছিল, তা হিটলারের মতো এক স্বৈরশাসকের উত্থানের পথ প্রশস্ত করেছিল।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভার্সাই চুক্তি একই সাথে দুটি পরস্পর বিরোধী জিনিস করার চেষ্টা করেছিল। একদিকে লিগ অফ নেশনসের মাধ্যমে আন্তর্জাতিক সহযোগিতা এবং সম্মিলিত নিরাপত্তার ওপর ভিত্তি করে একটি নতুন আদর্শ বিশ্বব্যবস্থা তৈরির স্বপ্ন দেখানো হয়েছিল, আর অন্যদিকে একটি সমগ্র জাতির ওপর কঠোর পুরনো ধাঁচের প্রতিশোধ এবং অপমান চাপিয়ে দেওয়া হয়েছিল। এই দুটি লক্ষ্য কি আদৌ একসাথে অর্জন করা সম্ভব ছিল, নাকি একটি আদর্শবাদী নতুন বিশ্ব ব্যবস্থা তার জন্মলগ্ন থেকেই এই বাস্তববাদী প্রতিশোধের চাপে ব্যর্থ হতে বাধ্য ছিল?
উনিশশো উনিশ সালের এই চুক্তিটা ছিল বিজয়ী মিত্রশক্তির তরফ থেকে পরাজিত জার্মানির জন্য এক কঠিন বার্তা। তো প্রথম যে ব্যাপারটা, সেটা হলো এটা আসলে কোনো আলোচনাই ছিল না, ছিল একটা সোজা সাপটা নির্দেশ। জার্মানরা তো এটাকে বলতো Dictated Peace, মানে চাপিয়ে দেওয়া শান্তি। কারণ প্যারিসের শান্তি সম্মেলনে জার্মানিকে তো ডাকাই হয়নি। সব সিদ্ধান্ত নিচ্ছিল কারা? ওই যে big four, America, Britain, France আর ইতালি।
দ্বিতীয়ত, অপমানটা ছিল আরও গভীর। ভাবুন একবার, চুক্তির ওই কুখ্যাত দুশো একত্রিশ নম্বর ধারায়, যেটাকে বলা হয় ওয়ার গিল্ট ক্লজ, সেখানে যুদ্ধের পুরো দায় একা জার্মানির ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। শুধু তাই না, বিশাল অঙ্কের ক্ষতিপূরণ তো ছিলই, সাথে সেনাবাহিনীও এমনভাবে ছেঁটে ফেলা হলো যা ছিল একটা জাতীয় অপমানের মতোই। আর এর ফল যা হওয়ার ঠিক তাই হলো। এই অপমান আর অর্থনৈতিক দুর্দশা জার্মানদের মধ্যে একটা প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়। আর এই জমে থাকা ক্ষোভটাকেই কাজে লাগালেন একজন, অ্যাডলফ হিটলার। এই চুক্তিকে অস্বীকার করেই তিনি ক্ষমতায় আসেন। আর ফলাফল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মানে যে চুক্তিটা বানানো হয়েছিল বিশ্বকে শান্তি দেওয়ার জন্য, সেটাই শেষ পর্যন্ত আরও ভয়ঙ্কর একটা যুদ্ধের বীজ বুনে দিয়ে গেল।